সম্মানিত মৎস্য উদ্যোক্তা ও মৎস্য চাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আর একটি নতুন মাছের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে মাছের ভিডিওটি লক্ষ্য করছেন দেখেই বুঝতে পারছেন এটি হলো অরিজিনাল ব্ল্যাক কার্প মাছের পোনা, চার পাঁচ ইঞ্চি সাইজের ব্ল্যাক কার্প মাছের পোনা। আপনারা যারা চার পাঁচ ইঞ্চি সাইজের ব্ল্যাক কার্প মাছের পোনা সংগ্রহ করতে চাচ্ছেন তারা চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে এখনই এই মাছ অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশের যে কোনো স্থানে এই ব্ল্যাক কার্প মাছের পোনা সহ আর বিভিন্ন প্রকার মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি, বা আপনারা চাইলে নিজে এসে দেখে শুনে বুঝে তারপর আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এক সাইজের ব্ল্যাক কার্প মাছের পোনা। আপনার পুকুরে যদি শামুক বা গুগলি থেকে থাকে তাহলে এই ব্ল্যাক কার্প মাছের পোনা দিতে পারবেন। এই ব্ল্যাক কার্প মাছের পোনা চাষ করতে কোনো প্রকার খাবার লাগে না, খাবার ছাড়াই আপনি মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে সক্ষম হতে পারেন। আপনারা চাইলে এই ব্ল্যাক কার্প মাছের পোনা মিশ্র চাষেও চাষ করতে পারবেন বা এককভাবেও চাষ করতে পারবেন। আপনারা যদি যত্ন সহকারে এই ব্ল্যাক কার্প মাছের পোনা চাষ করেন তাহলে ছয় মাসে দেড় থেকে দুই কেজি বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা ব্ল্যাক কার্প মাছের পোনা সহ অন্যান্য কার্প জাতীয় সকল ধরনের মাছের পোনা, থাই পাঙ্গাস মাছের পোনা, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা এবং দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, দেশি গুলশা, পাবদা, আয়ের মাছের পোনা, চিতল মাছের পোনা সহ এবং বোয়াল মাছের পোনা সহ আর বিভিন্ন প্রকার মাছের পোনা আমরা সারা বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আর দেরি না করে চলে আসুন আমাদের দেওয়া ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। মাছ চাষ সম্বন্ধে তথ্য জানতে চাইলে বা মাছ সংগ্রহ করতে চাইলে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। তো আজ এই পর্যন্তই। যাওয়ার আগে একটি কথাই বলে রাখবো, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে সাবস্ক্রাইব বাটনটি অন করে দিবেন, যাতে পরবর্তী নিত্য নতুন মাছ চাষ সম্বন্ধে ভিডিও আসার সাথে সাথে আপনারা ভিডিওটি দেখতে পারেন। আমরা মাছ চাষ সম্বন্ধে ভিডিওর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কথা বলে থাকি, যা আপনারা দেখে মোটিভেশনাল কিছু তথ্য জানতে পারেন এবং মাছ চাষ সম্বন্ধে উপকৃত হতে পারেন। তো আজ এই পর্যন্তই। পরবর্তী নিত্য নতুন ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।